ইনস্টাগ্রামে ব্লক কীভাবে করে? তো ফ্রেন্ডস, আপনি যদি ইনস্টাগ্রামে কোনো ইউজারকে ব্লক করতে চান, যেন সেই ইউজার আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলকে ইনস্টাগ্রামে খুঁজে না পায়, আপনার কোনো পোস্ট দেখতে না পারে, আপনাকে টেক্সট করতে না পারে, আপনাকে ইনস্টাগ্রামে কোনো মেসেজ কোনো কিছু করতে না পারে, তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার খুব সহজেই মাত্র 1 মিনিটে ইনস্টাগ্রামের যে কোনো ইউজারকে আপনার ব্লক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরপর আপনাদের যেতে হবে সেটিংসে। তো এর জন্য আপনাদের এইদিকে যে লোগো আছে নিচে ডান দিকে নিচে কোনায়, এখানে আপনার লোগো থাকবে ইনস্টাগ্রামের প্রোফাইলের, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর উপর দিকে থ্রি লাইন পাবেন। আর যদি থ্রি লাইন না আসে তাহলে আপনাদের ইউজার নেমে এখানে একবার ক্লিক করবেন, তারপর আরেকবার ক্লিক করবেন, তাহলে থ্রি লাইন চলে আসবে। মাঝে মাঝে গ্লিচের কারণে আসে না। ওকে, তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা who can see your content, এখানে আপনারা দেখতে পাবেন ব্লকড। তো ব্লকড এই অপশনটি, তো এই যে ব্লক অপশনটি আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের ব্লক লিস্ট শো হবে। যদি এখনও কাউকে ব্লক না করেন তাহলে আমার মতোই শো হবে, এরকম you may want to block এরকম লেখা থাকবে আর এরকম ব্ল্যাঙ্ক থাকবে। তো ব্লক করার জন্য এদিকে যে প্লাস এখানে আছে এই প্লাস এখানে ক্লিক করতে হবে। প্লাস এখানে ক্লিক করবেন, তারপরেই ইনস্টাগ্রামে যত ইউজার আছে সব এখানে শো হবে, আর আপনাদের যত ফলোয়ার্স আছে সব এখানে শো হবে, ফলোয়ার ফলোয়িং। আর যদি কাউকে সার্চ করে ব্লক করতে চান তাহলে এখানে তার ইউজার নেমটা সার্চ করবেন, তাহলে চলে আসবে। এরপর সিম্পলি ব্লক করার জন্য সাইডে যে ব্লক লেখাটি আছে এই ব্লক লেখাটির উপর ক্লিক করবেন, তারপর এরকম একটি পপ আসবে। তারপর নিচে এই যে ব্লক লেখাটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেই ইউজারটি ব্লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ব্লক লিস্টে কিন্তু এই ইউজারটি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখন আনব্লক দেখাচ্ছে। তো যদি আমি আনব্লকে ক্লিক করি তাহলে কিন্তু ইউজারটি আনব্লক হবে। তো বর্তমানে ইউজারটি ব্লক অবস্থায় আছে। তো এইভাবে আপনারা প্লাস এখানে ক্লিক করে যাকে ব্লক করতে চান জাস্ট ব্লকে ক্লিক করে নিচে ব্লকে ক্লিক করবেন, তারপরে ব্লক হয়ে যাবে। আর ব্লক হওয়ার পর এখানে ব্লক লিস্টে দেখতে পাবেন।